এটা আসলে গোখরা না কি বোঝা যাবে পাওয়ার পর।
কোথায় জানি
একটা সাপ উড়ালে খামড়া মুসুর দিতে হবে।
এই বাড়িটা হচ্ছে কালাম মোল্লার বাড়ি।
বাবা ধরো
এটা হচ্ছে সবলা শিকারি ডাঙ্গি বলে না?
ধরো।
হয়ে গেছে ভাই অপারেশন।
নাই।
পাইছেন
এই তো এই তো
গোকু না?
এই খেয়ে যা কাল নাগিনি খারা।
এই আপনারা ফাঁকে যান, ফাঁকে যান, ফাঁকে যান,
দেখছেন নি গোকু নি?
ধরো, যাওয়া লাগবো কে?
আপনারা ফাঁকে যান,
দেখছেন কি বিশ্বাস হয়েছে নি গোকু? এখন এই যে এই যে
আপনারা ফাঁকে যান, ফাঁকে যান না। আরিফ সাবধানে। এই মুখটা মুখটা নিয়ে নিও।
আপনারে
এই রে
দেখি সরো তো, এই বাচ্চাটা সরো, বাচ্চাটা।
অনেক বড় দেখছেন, সবল মারে কেমন দেখছেন?
বিশাল এক গোখরা দেখা পেলাম।
সামনে সামনে।
সাপ উঠা বলে না, এগুলা চাবি দেন।
আরিফ সাবধানে, হাত সাবধান। ওটা পরে, ওটা পরে, এটা রেস্কিউ করে নাও। এই পোলাপান সরান, পোলাপান সরান।
অনেক করে পোলাই গো, পোলা দেখতো না।
এই
ভাই এটা চরভদ্রাসন থানা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ইউনিয়ন
ইউনিয়ন চরভদ্রাসন, পোস্ট অফিস চরভদ্রাসন।
আসসালামু আলাইকুম। শরীয়তপুর জেলা চরভদ্রাসন থানা সদর ইউনিয়ন কালাম মোল্লার বাড়ি থেকে দেখেন ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ উদ্ধার করলাম। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো সবল দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে
ওইটা ওইটা করে নাও, তোমারটা করো।
সরাসরি সরকারি হসপিটালে যাবেন। আর প্রত্যেকটা সরকারি হসপিটাল কর্তৃপক্ষদের বলবো প্রত্যেকটা হসপিটালে যেন ভ্যাকসিন রাখা হয় এবং এই ধরনের সাপে কামড় দিলে কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন এবং ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
এই এই জায়গাটা ক্লিয়ার করো, এই জায়গাটা ক্লিয়ার করো। এই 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 খালি জায়গা, এই এই খালি গায়ে কারা, খালি গায়ে কারা, খালি গায়ে কারা, ওইটা সরান, খালি গায়ের পোলাপান সরান,
বিষধর সাপে কামড় দিলে কখনো ওঝার দ্বারা সম্ভব না।
এই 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 গাছগুলো সরান, এই গাছগুলো, গাছগুলো সরাই দেন।
আর আমার পেজে নাম্বার দেওয়া আছে একশো বলে ছবি ফেসবুক পেজ এবং একশো বলে ছবি ইউটিউব চ্যানেল, এখানে আমার নাম্বার দেওয়া আছে। কারো বাড়িতে ঘরে সাপ ঢুকলে আতঙ্কে থাকলে আমাকে আইডির প্রোফাইল থেকে নাম্বার নিয়ে খবর দেবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
ওকে যাবো, আমি যাবো।